হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে বেলা 6টা, সকালবেলা 6টা, সকাল 6টা 15। তো আমি এখন এক জায়গায় যাব বলে রেডি হয়ে পড়েছি। তো সকালবেলা আমাদের এখানে অটো খুব কম পাওয়া যায়, তো সেজন্য আমি ওনাকে বললাম, আমার বরমশাইকে বললাম যে তুমি আমাকে একটু স্টেশন ছেড়ে দিয়ে আসো। তো অনেকক্ষণ অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো অটো পেলাম না। তো এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি, উনি আমাকে একটু স্টেশনে ছেড়ে দেবে। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। সকালবেলা খুব সুন্দর লাগছে সকালবেলার দৃশ্য চারিদিকে। আর সকালে স্নান টান করে বেশ রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বেশ ভালোই লাগছে। তো আমি চলে এসেছি এখন স্টেশনে। উনি আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। আর এদিকে ট্রেনও ঢুকে গেছে, আমি উঠেও পড়েছি ট্রেনে। তো এখন আমি ট্রেনের মধ্যেই আছি। এবারে আমি স্টেশনে নামবো। তো ট্রেন থেকে আমি ট্রেন থেকে নেমে পড়েছি। তো এটা হচ্ছে, বলো তো বন্ধু, এটা বন্ধুরা, এটা কোন স্টেশন? এটা হলো নৈহাটি স্টেশন। আমি নৈহাটিতে চলে এসেছি। নৈহাটি ব্রিজের ওপরে আছি, ব্রিজটা পার হব। ব্রিজটা পার হয়ে আমি বড় ব্রিজটায় উঠেছি। বড় ব্রিজটা পার হয়ে ট্রেন থেকে নেমে এই ব্রিজটাই ধরলাম, কারণ আমি যাব হচ্ছে অরবিন্দ রোডে। তো আমি ব্রিজটা পার করে নিচের দিকে নামলাম। তো এখানে তো আর দুদিন পরেই শ্যামা পূজা, সোমবার থেকেই পুজো। তো নৈহাটিতে শ্যামা পূজা তো বিশাল বড়, সবাই জানো বন্ধুরা। খুব জমজমাট পুজো, বাজনা, আলো, চারিদিকে আলোয় আলোকিত হয়ে যায়। তো আমি এখানে এসে একটু 5 রকম ফল নিয়ে নিলাম, কারণ আমি কোথায় যাচ্ছি বলো তো? এই যে অরবিন্দ রোডে চলে এসেছি। চারিদিকে সব ঠাকুর তৈরি হচ্ছে, আর এখানে সব দোকানপাট সকালবেলা তো বন্ধই রয়েছে, আর দুই একটা দোকান খোলা রয়েছে, সব বড় মার ফটো, ঠাকুরের জিনিসপত্র নিয়ে।
দোকানপাট অল্পই খোলা রয়েছে। তো আমি চলে এসেছি, এই যে বড় মায়ের মূর্তি তৈরি হয়েছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো আমি এখানে পর্যন্ত চলে এসেছি। আর এই সাইডে হচ্ছে বড় মার মন্দির। তো এখানে এসে আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আজ থেকেই শুনছি মাইকে অ্যানাউন্স করছে, আর ফেসবুকেও দিয়ে দিয়েছে। ফেসবুকে আমি পরে দেখলাম, আগে দেখা হয়নি। আজ থেকে মন্দির 25 তারিখ পর্যন্ত পুজো উপলক্ষে, এই শ্যামা পুজো উপলক্ষে বন্ধ রয়েছে, বন্ধ থাকবে। তো আমি এখন এইদিকে দেখো বন্ধুরা, সবাই ডন্ডি কাটছে, কারণ এখানে মঙ্গলবার থেকে ডন্ডি কাটা শুরু হয়ে গেছে। ভিড় হয় পুজোর সময় খুব, তাই আগে করে অনেকে ডন্ডিটা কেটে নিচ্ছে। তো আমি আস্তে আস্তে গঙ্গার দিকে এগোচ্ছি। খুব তাড়াতাড়ি আমাকে যেতে হচ্ছে, কারণ ওখানে আমার বোন, বোনাই, বোনের মেয়ে সবাই অপেক্ষা করছে। এই যে আরও পাশে যে ঠাকুরগুলো সব অর্ধেক অর্ধেক তৈরি হয়েছে। তো আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুদের। তো আজকে আমার বোন ডন্ডি কাটবে, মেজো বোন। আমার বাপের বাড়ি তো নৈহাটি, সবাইকে তো বন্ধুদের সাথে শেয়ার করেছি। আর আমার মেজো বোনের বাড়িও নৈহাটি। তো আজকে ও এখানে ডন্ডি কাটবে, ওর ছোট্ট মেয়ে গুনগুনের জন্য মানসিক করা ছিল, তো আমাকে বলেছিল ফোন করে, তাই আমি আজকে এসেছি। কারণ আমি জানি যে আজকে মন্দিরটা খোলা থাকবে, ও ডন্ডি কেটে মন্দিরের ভেতরেই ডন্ডি কেটে যাবে, আমি এইটুকুই জানতাম। তো এখন দেখছি না, ডন্ডি কেটে ওই বড় মায়ের যে মূর্তিটা হয় বছরের পুজো, সেই পর্যন্তই সবাই যায়, মন্দিরের সাথে কোনো ব্যাপার নেই। এই যে গুনগুন আর এই যে আমার বোন। তো আমি চলে এসেছি গঙ্গার ধারে, চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুদের। এই দেখো গঙ্গার ধারে চলে এসেছি। তো আজকে আমার বোন ডন্ডি কাটবে। তো গঙ্গা জলের একটা জারও আনতে ভুলে গেছিলো, তো এখান থেকে ভাবছিল কিনে নেবে, তো সেই জন্যে এখানে দাম দর করছিলো। যা দাম বললো, কারণ ওই ডন্ডি কাটার সময় যে জল ছেটাতে হয়, ঘটিটা একটু ছোটো, তো ভাবছি হবে কি না হবে, জারে করে একটু জল নিয়ে নেবো। তো আমার বোনাই বললো না না, ওতেই হয়ে যাবে, অল্প অল্প করে জল ছেটাবে, ও তো স্নান করেই থাকবে, আর চারিদিকে তো গঙ্গার জলে ভর্তি, তোর জন্যে আর জার কেনা হয়নি। এবারে আমরা আমাদের নিজেদের কাজ শুরু করে দিয়েছি। আমার বোন স্নান করে গঙ্গা থেকে ডন্ডি কাটতে শুরু করে দিয়েছে। ওর একটু অসুবিধা হচ্ছে, মানে কাপড়টা একটু সিল্ক মতো, যদি সুতির কাপড় পরতো একটু সুবিধা হতো, ভালো হতো, বা চুড়িদার। পরে বুঝতে পারলাম, বলছে এই কাপড়টা পরে অসুবিধা হচ্ছে, নতুন বলে পরলাম, খুবই অসুবিধা হচ্ছে কাপড়টা খুলে খুলে, সিল্ক টাইপের তো ভিজে আরও সরে সরে আসছে। তো আমি, বোন ডন্ডি কাটছে আর আমি একটু গঙ্গার জল ছিটিয়ে দিতে হয় সামনে, তো সে আমি আমার ওই কাজটুকুই করছি। আর সঙ্গে ওর শাশুড়ি আমাদের মাইমাও আছে, ওনার তো বয়স হয়েছে, উনি গেছে সাথে, যে বৌমা ডন্ডি কাটছে উনি এসেছে, কিন্তু উনি তো ওইভাবে হাঁটতে পারে না, ওনার একটু পায়ে ব্যথা আছে, অসুবিধা আছে, তো এই কারণে উনি এক জায়গায় বসে আছে আর আমাদের সাথে সাথে এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর গুনগুন একটু ঘোরাঘুরি করছে, ও বলছে মায়ের সাথে সাথে আমিও একটু ডন্ডি কাটবো, ও তো বোঝে না, তোকে সবাই মিলে বোঝাচ্ছি এখন না মা, তুমি আবার অন্য সময় কেটো, এখন মা কাটছে। ওর বাবা বললো তুমি একটু মাকে ধরে থাকো তাহলেই হয়ে যাবে, তোমার হয়ে মা ডন্ডি কেটে দিচ্ছে। এই ছোট্ট গুনগুনের জন্যই মানসিক করা ছিল আমার বোনের, তো ওর মানসিক তো কমপ্লিট হয়ে গেছে, মিষ্টি একটা মেয়েও হয়েছে, মেয়েটা বড় হয়ে গেল, তো ওর জন্য ওর মা বললো না মানসিকটা দিয়েই দিই, অনেক দিনের মানসিক, তাই আজকে ও মানসিক পুজোটা দিতে এসেছে। আমিও ওই কারণেই গেছি, আমি যাই ওদের সাথে একটু থাকা হবে আর মায়ের মন্দির একটু ঘোরা হবে। তা মা বোধহয় এখনও পর্যন্ত আমি মায়ের মন্দিরের ভেতরে যাইনি, গেছি অনেকবার, বাইরে থেকে থেকে ঘুরে ঘুরে চলে এসেছি। মা এখনও ভেতরে আমাকে নেয়নি। আগে অনেকবার বহুবার গেছি। মায়ের মূর্তিটা স্থাপন, যে নতুন মূর্তি কোষ্ঠী পাথরের বড় মায়ের যে মূর্তিটা স্থাপন করার পরে এখনও পর্যন্ত আমি ভেতরে যাইনি। যখনই যাই আমি, এই নিয়ে 4-5 বার গেলাম, সবসময় দেখি ভিড় আর ভাবি না অন্য এক সময় আসবো, এসে ভালো করে সুন্দর করে পুজোটা দেবো, তা আর হয়ে উঠছে না। যখনই শুনলাম বোন ডন্ডি কাটবে, তো আমি ভাবলাম এই একটা সুযোগ, ও ডন্ডি কেটে মন্দিরের ভেতরে যাবে, তো আমি এই হাতেই আমি ওর সাথে ভেতরে যেতে পারবো। আর এই সময় তো খুব ভিড় হয়, তবে হ্যাঁ আজকে একটু ভিড়টা কমই আছে, হালকা আছে, খুব যে ভিড় হয় সেই জিনিসটা আজকে নেই। সবাই ডন্ডি কাটছে, যে যার মতো ডন্ডি কেটে পুজো দিয়ে মায়ের নামে আবার বাড়ির দিকে রওনা হচ্ছে। যেহেতু মন্দিরটা বন্ধ, ওর জন্য ভিড়টাও কম। আগে যারা জানতো না জানতো সবাই 8টার মধ্যে মন্দির খুলে যাবে, তারা মন্দিরের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েও ছিল। তারপরে মাইকে যখন অ্যানাউন্স করলো যে মন্দির আজকে খুলবে না, আজ থেকেই মন্দির বন্ধ, তো তারপরে সবাই যে যার মতো সরে গেল, যে যার মতো কেউ বাড়ির দিকে রওনা হচ্ছে, কেউ আশেপাশে গঙ্গার ধারে টারে ঘুরছে। দেখতে খুবই সুন্দর লাগছে চারিদিকে, একটা রমরমা ব্যাপার। ভিড় না হলেও একটা পুজোর যে জায়গায় এসেছি তেমন একটা পুজো পুজো মরশুম আছে। তো আমি এটা ভেবেই গিয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না। বড় মা আমাকে ভেতরে টানেনি এখনও। এই যে মায়ের দরজাটা বন্ধ, এটাই বড় মায়ের মেন মন্দির। তো এখন তো বড় মায়ের মূর্তি পুজো হবে, তো সবাই এখন ওই দিকেই বেশি মনোযোগ দিচ্ছে কমিটির লোকজন। ওর জন্য ভেতরে তো পুজো অবশ্যই হচ্ছে, সব কিছুই হচ্ছে। এবার পাবলিক যদি বেশি ভেতরে ঢোকে এখন এই পুজোর সময় খুবই অসুবিধা, ওদের দিকটা বুঝতে হবে। এই যে বড় মায়ের মূর্তির কাছে সব ফুল টুল মালা টালা দিয়ে সবাই এখানেই ধূপ মোমবাতি জ্বেলে দেওয়া হচ্ছে। তো আমরাও ওখানেই সব কিছু দিয়ে দিলাম, যা ফুল টুল নিয়েছিলাম। আর এই দিকে কাউন্টার খুলে রেখেছে পুজো নেওয়ার জন্যে, তো সেইখানে কাপড়, আলতা সিঁদুর, ধূপ, ধূপকাঠি, শুধু মিষ্টির প্যাকেটটা নিচ্ছে না, আর ফুলের মালা ভেতরে নিচ্ছে না। যা দেওয়া হচ্ছে ফুল বড় মায়ের মূর্তির সামনে আমরা দিয়ে দিয়েছি। তো ওই ফলটা আর কাপড় টাপড় দিয়ে পুজোটা নিচ্ছে। এই যে আমার বোন কাপড়, আলতা সিঁদুর মায়ের নামে যা নিয়ে এসেছিলো এই কাউন্টারে দিয়ে দিল পুজোটা। আর এখানে যাদের যা মানসিক আছে, মানসিক পুজোগুলো এখন থেকে নেওয়া শুরু হয়ে গেছে। শুধু মিষ্টির প্যাকেট নিচ্ছে না, ওটা সোমবার পুজোর দিনকেই নেবে। আর এই যে মায়ের মন্দির, তো আমি মায়ের মন্দিরের দরজার সামনে এসে একটু মাথা ঠুকে প্রণাম করে নিলাম। আর কি হবে, মা যখন চাইবে তখন আমি ভেতরে যাব। তো আমাদের